আজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট একাধিক জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল হাইকোর্টে মঙ্গলবার প্রধান বিচারপতি বিচারপতি এবং ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে মামলাগুলির শুনানি হয় মোট পাঁচটি জনস্বার্থ মামলায় আবেদনকারীদের আইনজীবীরা উচ্চ আদালতে সওয়াল পর্যন্ত করেন এই ঘটনায় রাজ্য এবং হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন মামলাকারীরা আজিকোট সংক্রান্ত একটি জনস্বার্থ মামলার আইনজীবী ফেরোজ এডুলজি আদালতে সওয়াল পর্বে বলেন কান্তুনিতে ধর্ষণ এবং খুনের মামলা যেভাবে সাজানো হয়েছিল সেই একই কায়দায় আজিকোটের মামলা সাজানো হচ্ছে মঙ্গলবার জনস্বার্থ মামলাগুলির আইনজীবীরা তথ্য প্রমাণ নষ্ট হতে পারে এই আশঙ্কা প্রকাশ পর্যন্ত করেন শুভেন্দ অধিকারীর তরফে করা জনস্বার্থ মামলাটির আইনজীবী আদালতে বলেন তিরিশ মিনিটের মধ্যে একজনের পক্ষে ওই ঘটনা একেবারেই সম্ভব নয় প্রতি মুহূর্তে তথ্যপ্রমাণ নষ্ট হওয়ার আশঙ্কা পর্যন্ত রয়েছে সওয়াল পর্বে নিহত চিকিৎসকের পরিবারের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে একই আশঙ্কার কথা পর্যন্ত জানান তিনি বলেন ময়না তদন্তের রিপোর্ট ইঙ্গিত করছে একজনের পক্ষে ওই ধরনের জঘন্য অপরাধ করা একেবারেই সম্ভব নয় আরও কেউ জড়িত রয়েছে কেন সিবিআইকে দ্রুত তদন্ত ভার দেওয়া হলো না তা নিয়েও প্রশ্ন তোলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী এডলজি তদন্ত প্রক্রিয়া থেকে কলকাতা পুলিশের কমিশনার বেনিত কোয়েলকে সরানোর জন্য হাইকোর্টে আর্জি জানান কামতনের ঘটনার প্রসঙ্গ টেনে তার সওয়াল কামদনির ঘটনার সময় বিনীত কোয়েল সিআইটির আইজি ছিলেন আজিকর মামলাও এই কায়দায় সাজাচ্ছেন তিনি তাকে এই তদন্ত থেকে সরানো হোক একাধিক অভিযোগের প্রেক্ষিতে রাজ্যের তরফে আদালতে বলা হয় তদন্ত করছে পুলিশ কিছু লুকিয়ে রাখা হচ্ছে না সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ছে আরও একজন জড়িত কিন্তু এর কোনো সত্যতা এখনো পর্যন্ত পাওয়া যায়নি রাজ্যের তরফে এও জানানো হয়েছে তদন্ত নিয়ে তারা বিস্তারিত রিপোর্ট দিতে প্রস্তুত তবে আদালতের কাছে সময় চেয়ে রাজ্য জানায় বুধবার সকাল সাড়ে দশটায় সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে এদিকে মামলার কেস ডায়েরি খতিয়ে দেখার পর আরজ্যিকর কাণ্ডে সিবিআই তদন্তেরই নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট একইসঙ্গে হাইকোর্টের নির্দেশ রাজ্যের হাতে থাকা সব তথ্য এবং নথি সিবিআইকে দিতে হবে শুধুমাত্র তাই নয় যেসব সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছিল পুলিশ তাও সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে ব্যুরো রিপোর্ট রিতম বাংলা